Uh, our sir, we are talking about the ethical recruitment. When nineteen eighty-one I dreamed that we will be C I P after exporting the manpower, we'll get the C I P from the government. Now we are dream, we will send without money the worker, without they don't no need to pay anything to us. It is my dream to send the worker abroad. It is my dream. ইনশাআল্লাহ এটা খুব তাড়াতাড়ি বাস্তবায়ন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং আমি চাই যে কোনো গরিব মানুষ তার জমি, তার মায়ের কানের জিনিস, গরুটা বিক্রি করে আমাদের কাছে টাকা দিতে না হয়। শুধু আমরা তাদেরকে আমাদের অফিসে আনবো, ইন্টারভিউ দিব, টাকা ছাড়া বিদেশে পাঠাবো, এই স্বপ্ন আমি দেখতেছি এবং স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আর আমি আমার যারা ব্যবসায়ী আছেন, আমার আপনজন যারা আছেন, আমার স্টাফ, আমার শক্তি যারা আছেন, আমি রাগ করি, আমার রাগটা বেশি, কারণ দেশ বিদেশে ঘুরি, দেশের লোকদের, বিদেশি লোকদের একটা কমিটমেন্ট আছে। আমি দেখি ওই কমিটমেন্ট যখন ফেল করি তখন আমার এটাই জ্ঞান থাকে না, তখন ইমোশনাল হয়ে অনেক গালাগালি করি। একজন বাবা সন্তানদেরকে যেভাবে গালি মন্দ করে আমি সেটাই করি। আমি চাই আমার মতো তোমরা হও, তোমাদের মতো তোমরা হয়ে না। প্রতিটা সেকেন্ড, প্রতিটা সেকেন্ড যেন কাজে লাগে, প্রতিটা সেকেন্ড যেন কাজ করতে পারি আমরা, আমরা যেন কোনোভাবে নিজের জীবন থেকে একটা সেকেন্ড নষ্ট না করি। আমি জীবনে অনেক সময় গিয়েছে আমি দুপুরবেলা ভাত খাইনি।